আজকে 10টা গরু আছে ভাই, মোটামুটি খুব কালেকশন ভালো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বয়সও কাঁচা, সব 6 দাঁত করে, দুটা না তিনটা জোয়ান আছে, নতুন জোয়ান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গরুগুলা যদি এখন নিয়ে যায় 3 মাসের মধ্যে গরুগুলা কুরবানিতে ছাড়তে পারবে, ভালো দামে ছাড়তে পারবে।
হ্যাঁ।
আর গরুর শিং মাথা সব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত টাকা বিক্রি করা যাবে 3 মাস পরে?
65 থেকে 70, আরও বেশি হতে পারে। গরু যেরকম খাওয়াবে, যেরকম দানা করবে, সেরকম পরিচর্যা করাবে।
আচ্ছা আচ্ছা।
কুরবানি
কতগুলো করে গোস্ত ধরানো যাবে?
110, 115, 105, 100,
আচ্ছা, কতটুকু করে আছে বর্তমানে?
65 থেকে 70।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে সারিবদ্ধভাবে বর্তমান সময়ে মোটা তাজা করার জন্য উপযোগী বেশ কিছু হাড্ডিসার গরু বাঁধা আছে। আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আতাউর ভাই। আর আজ হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার। তো আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কি অবস্থা বর্তমানে বাজারে বলেন তো?
বাজার তো এখন শবে বরাত গেল, একটু বাড়তির দিক বাজারটা, বাড়তির দিক।
কিছুটা বাড়তির দিকে।
হ্যাঁ, গরু আজকে 10টা আছে, একটা প্যাকেজ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন আজকে? 10টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ, সব তো সুস্থ, সুস্থ ছাড়া তো অসুস্থ দেওয়া যাবে না।
সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
নিখুঁত না।
আচ্ছা, টোটাল গরু 10টা।
10টা
আচ্ছা আতাউর ভাই, এই গরুগুলো তো মোটা তাজার জন্য উপযোগী,
মোটা তো উপযোগী, কনসবও করাইতে হবে, বয়স হালকা।
কনসেপ্টে করে দিতে পারবে, বয়স হালকা আছে, তবে কাটায়ের জন্য আসবে না।
হ্যাঁ, বয়স হালকা। না না, কাটাই আসবে না।
আচ্ছা, আমরা যদি এখন একটা ধারণা নেই যে বর্তমানে কতটুকু করে গোস্ত আছে?
বর্তমানে 65 থেকে 70
65 হতে 70 কেজির মতো গোস্ত আছে, এটা একটা চোখের আইডিয়া।
আছে।
আচ্ছা, কতদিন পালতে হবে এই গরুগুলা?
আমার আইডিয়া 70 হতে 75 দিন, 70 দিন, কেউ 90 দিনও পালে।
70 থেকে 75 দিন কেউ যদি, আচ্ছা যদি 90 দিনই ধরলাম, 90 দিন যদি কেউ কেউ পালে কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
হ্যাঁ, 110, 105, 100। গরু লম্বা আছে, বডি চড় আছে 100
110, 105, 100, মানে 100 কেজি থেকে প্লাস মাইনাস থাকবে।
প্লাস মাইনাস আছে উপরে।
আচ্ছা, আর কত টাকা করে পার গরু খাবে এই 3 মাস?
প্রতিদিন 100 টাকা করে ধরছি।
প্রতিদিন 100 করে, তার মানে 9,000 হয়, 10,000 ধরা যায়।
হ্যাঁ, 9,000, 10,000 টাকা খরচ।
10,000 ট্রিটমেন্ট দিয়ে 10,000 টাকার মতো খরচ হবে পার গরু।
হ্যাঁ, এভরিথিং 10,000 টাকা খরচ। হ্যাঁ, ট্রিটমেন্ট আছে 10,000 টাকা খরচ আছে মোটর।
আচ্ছা, তো আমরা চলেন আমরা দেখি একটা করে, দামটা আমরা একটু পরেই জানাবো। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর, এটা 6 দাঁত বস ভাই, রানিং 6 দাঁত।
আচ্ছা, এটা বয়স 6 দাঁত।
তোলা দেখেন, 6 দাঁত, এই যে তোলাটা দেখেন, দাঁতটা সব কিছু 6 দাঁত, শিং দেখেন, মাথা দেখেন, কান দেখেন, সব কিছু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তার মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ, মোটা তাজা করতে পারবে।
এটা 1 নাম্বার, 6 দাঁত বয়সের, সব ঠিকঠাক আছে,
1 নম্বর, 6 দাঁত বস, সব ঠিকঠাক, শিং মাথা সব কিছু দেখে নেবে, ঠিকঠাক আছে।
সব কিছু ঠিকঠাক আছে, 1 নাম্বার।
1 নম্বর, এটাও 6 দাঁত, 6 দাঁত, রানিং 6 দাঁত।
আচ্ছা, 2 নাম্বার এটা, এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত।
গরুর লম্বা কি দাড়ি কি দেখছেন, চামচোসা দেখ, সব কিছু দেখে নেবে, শিং মাথা সব কিছু দেখে নেবে।
হ্যাঁ,
6 দাঁত,
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার, রানিং 6 দাঁত বয়সের।
6 দাঁত বয়স, দেশাল, নিখুঁত মাল।
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন।
লম্বা চওড়া আছে ভালো না, কোথাও কোনো ধরনের কোনো খুদখাদ কিচ্ছু নাই।
না,
আর এটা 3,
এটা ঠিক, এটাও কিন্তু
হ্যাঁ, এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত রানিং, 6 দাঁত পাবে এটা। বড় লম্বা দেখেন কত 3 নম্বর।
সিরিয়ালের 3 নাম্বার, দেশাল জাতের, দেশাল সিরিয়ালের 3 নাম্বার, রানিং 6 দাঁত বয়সের।
দেশাল, দেশাল।
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের আছে, তলা টলা সব ভালো আছে।
তোলা টোলা সব ভালো আছে। এগুলো কনসেপ্ট করাইতে চাইলে কনসেপ্ট করাইতে পারবো।
কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্টও করানো যাবে। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। আর এটা 4 নাম্বার, এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, সিরিয়ালের 4।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, হচ্ছে। স্যার দেখেন শিং মাথা চাম টাম সব কিছু দেখেন
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ঠিকঠাক আছে।
সিরিয়ালের 4 নাম্বার।
স্যার দেশাল, নিখুঁত মাল, কোনো খুঁত নাই, সব কিছু দেখে হাত পা সব দেখে নিয়ে যাবে।
আর এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের। হ্যাঁ, হাত কিছু সব দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, তার পাশে এটা 5,
এটা কিন্তু 6 দাঁত ভাই, 6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত।
এই দেখেন চাম দেখেন,
আচ্ছা, রানিং 6 দাঁত,
শিং দেখেন, মাথা দেখেন, রং টং কালার টালার সব কিছু দেখেন।
সব কিছুই ঠিকঠাক আছে, রানিং 6 দাঁত বয়সের, নিখুঁত মানের।
6 দাঁত বয়স, নিখুঁত মাল।
আচ্ছা, সারাদিন দেখি পাশে। 6 দাঁত বয়সের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, দেশাল জাতের। আচ্ছা, তার পাশেটা 6 না?
হ্যাঁ 6, এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই, 6 দাঁত হচ্ছে এটা।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, মানে এটাও 6 দাঁত বলবো আমরা,
হ্যাঁ এটা 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
শিং দেখেন, দেখেন শিংগুলো হালা আর কি, এলে মুন্ডি বলে, মুন্ডি, শিংগুলো হালা হয়েছে মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ,
এই না প্যাকেজের মধ্যে এই না ছোট, একটু ছোট, ছোট।
এটাই সব থেকে একটু ছোট, সিরিয়ালের 6।
6
আচ্ছা, এটাও বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত কেবল বাইরে হচ্ছে আর কি।
আচ্ছা, আর এটা 7 নাম্বার, এটাও রানিং 6 দাঁত,
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত। আজকে গরুগুলো খুব কাঁচা বয়স,
সে গরুগুলো কাঁচা বয়সের।
কাঁচা বয়স।
সিরিয়ালের 7 নাম্বার,
এই দেখেন চাম দেখেন,
রানিং 6 দাঁত বয়সের, দেশাল জাতের, নিখুঁত মানের।
দেশাল জাত, দেখুন
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা না, লম্বা চওড়া তোলা টোলা সব কিছু দেখে নিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে, আর প্রত্যেকটা চাইলে কনসেপ্ট করানো যাবে।
প্রতিটা কিন্তু কনসেপ্ট করে পারবে, করাতে পারবে।
আচ্ছা, আর এটা 7,
7, এটাও কিন্তু রানিং 6 দাঁত হচ্ছে ভাই, এটা 8।
7 না 8? 8 নাম্বার হচ্ছে এটা, এটাও রানিং 6 দাঁত। তার মানে সবগুলোই কি 6 দাঁত?
হ্যাঁ আজকে 6 দাঁতের গরু বেশি এখন বাজারে চলতেছে তো, দাঁতের গরু চলতেছে তো, এই জন্য দাঁতের গরুটা বেশি কিনা লাগতেছে ভাই।
6 দাঁতের গরু বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা 8 নাম্বার, 6 দাঁত বয়সের, নিখুঁত মানের।
6 8 নম্বর।
আচ্ছা, তারপর সেটা 9 নাম্বার, জোয়ান।
এটা জোয়ান হচ্ছে ভাই, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে এটা।
এটা মনে হচ্ছে সব থেকে বড় বেশি, বড় বেশি।
হ্যাঁ এটা বড় বেশি, বডি আছে, এটা মাংস ধরবে 120 কেজি, 120 কেজি।
মাংস ধরা যাবে 120 কেজি,
আড়াটা লম্বা হবে, সব কিছু লম্বা হবে।
সিরিয়ালের 9 নাম্বার।
না না এটা দেড়।
আর এটা একটা দেশাল জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের। আচ্ছা, সিরিয়ালের 9।
আর এটা সর্বশেষ 10।
মাংস লাগা আছে।
হ্যাঁ,
এটা জোয়ান হচ্ছে ভাই, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
সর্বশেষ 10। এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। সর্বশেষ 10 নাম্বার।
10
এটা একটা নিখুঁত মানের।
নিখুঁত মাল।
তাহলে সর্বশেষ 10, 10। আর এটা হচ্ছে 9,
এনে গোবলা চাচি দাও।
এটা হচ্ছে 8, এটা হচ্ছে 7, সরাই দেন, 7, এটা 6,
হ্যাঁ,
এটা 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। এদিক ঠেলে দেন ওকে। আচ্ছা, তাহলে টোটাল গরু 10টা।
10টা।
আচ্ছা, এই গরুগুলো বললেন বর্তমানে 65 থেকে 70 কেজির মতো গোস্ত আসবে।
70,
এখন 3 মাস যদি কেউ পালতে পারে, সুন্দরভাবে পরিচর্যা ট্রিটমেন্ট করতে পারে, তাহলে গোস্ত ধরা যাবে 100 প্লাস মাইনাস, 100 প্লাস।
100 প্লাস। কোনোটা 20 ধরবে, কোনোটা 10 ধরবে, কোনোটা 500 ধরবে, কোনোটা 100 ধরবে।
আচ্ছা, 100 ধরবে এভারেজে 100 কেজি ধরা যায় তো।
এভারেজে 100 কেজি পার হবে, তো 100 কেজি ধরবে।
আচ্ছা, তো 100 কেজি ধরা যায়, কত টাকা করে বিক্রি করা যেতে পারে ওই সময়?
ওই সময় 60 হতে 70, 65 হতে 70 মাইন নাই, মাইন নাই।
60 হতে 70, 65 থেকে 70 মন নেই। আচ্ছা, আর এখনকার রেট কত টাকা হচ্ছে পার পিস?
পার পিস 41,500 দেবো ভাই।
41,500।
হ্যাঁ, দর্শক ভাই নিয়ে যাবে, খরচ আছে নিম্নে ওর 10,000 টাকা খরচ মাসে, তো 51,500 হলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই যদি 5-10 হাজার টাকা যদি না করে তাহলে কোথা থেকে টাকাটা করবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর কিছুটা আলোচনার সুযোগ আছে তো নাকি?
আরও আনুষঙ্গিক খরচ আছে, হালকা পাতলা চা পানি হালকা পাতলা
হালকা পাতলা, এটা চাওয়া দাম, বাকিটা আলাপ আলোচনার সুযোগ আছে।
যাবে।
আচ্ছা, চাইলেন কত?
41,500 500।
41,500। আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01716635424।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।